ছুটে যাচ্ছে ঈশ্বরের হাটে হাতে বসেছে শুক্রবারে বক্সিগঞ্জের পদ্মা পাড়ে মনে রাখবেন পদ্মা যেমন নদী নদীর মত করে নদীর যেমন জনধারা কুলু কুলু সব মানুষকে আকর্ষণ করে ঈশ্বরের প্রেম ভক্তি রূপী নদী জগতের সকল মানুষকে একইভাবে আকর্ষণ করছে যে কথাটা আমি বলতে গেছিলাম অয়জপর আশ্চর্য বিদ্যাসাগর লিখলেন বটে কিন্তু লিখতে গিয়ে এটা বুঝিয়ে দিলেন এই অজগর মানে সাপ নয় অজগর মানে অবরক্তায় হসন্ত বিস্বর্গ অজ মানে হচ্ছে খল ব্যক্তি প্রতারক ব্যক্তি বাজ। তিনি লিখছেন অজগর শব্দের বিশেষণ করলেন অজগর অজ শব্দের বিশেষণ করে লিখছেন অয় অজগর আসছে তেড়ে কলিযুগের মানুষের থেকে মিথ্যাটা ধেয়ে আসছে মানুষকে গ্রাস করবে বলে এরপরে লিখলেন আমটি আমি খাব পেড়ে আম হচ্ছে জাতীয় ফল দা ন্যাশনাল ফ্রুট সত্ত্বের প্রতীক ইংরেজিতে বিখ্যাত একটা উক্তি আছে শিক্ষিত ছেলে মেয়েরা জানে কিনা আমি জানি না ইফ ইউ সি দা ওয়ার্ল্ড উইথ এন ব্লু গ্লাস তুমি যদি একটা নীল কাচের মধ্যে দিয়ে বিশ্বটাকে দেখো দা ওয়ার্ল্ড ইজ ব্লু পুরো বিশ্বটা নীল বলে মনে হবে ইফ ইউ সি দা ওয়ার্ল্ড উইথ এন ব্ল্যাক গ্লাস তুমি যদি কালো কাচের মধ্যে দিয়ে পুরো বিশ্বটাকে দেখো দা ওয়ার্ল্ড ইজ ব্ল্যাক পুরো বিশ্বটা কালো বলে মনে হবে

এটা ইংরেজিতে অনেক পরে বলা হলো আজ থেকে হাজার হাজার বছর আগে বলে চলে গিয়েছেন পূর্ণাশ পূর্ণ মেধায় পূর্ণ মে গেলে পূর্ণই পড়ে থাকে। এরপরে কবি লিখতে গিয়ে লিখছেন উই হ্যাভ অলসো ট্রাই ট্রু সব সময় সত্যের চশমা পরার চেষ্টা করো দ্য ওয়ার্ল্ড ইজ ট্রু পুরো বিশ্বটা সত্য বলে মনে হবে মধুবাতা রিতায়তে মধু খরান্তি সিন্ধব এমন একটা মৌচাক আছে পৃথিবীতে বিশ্বব্রহ্মাণ্ডের মাটিতে যে মৌচাকের মধু কোনোদিন শেষ হয় না টপ করে ঝরে পড়তে থাকে যার যতখানি দরকার সে ততখানি আছাদন করে যার আছাদন শেষ হয়ে যায় সে চলে যায় এই যে পৃথিবীতে এসেছি আমরা আমাদের চলে যেতে হবে ভাড়া বাড়িতে থাকতে এসেছি আমাদের ভাড়া শেষ হয়ে যাবে তবে তো নতুন ভাড়া দিয়ে এসে ঢুকবে নতুন ভাড়া দিয়ে কোথায় থেকে ঢুকবে মনে রাখবে যারা নাম মালিকা জপ করে হ্যাঁ তারা নাম মালিকা জব করে আমি কালকে শুনছিলাম একজন বিখ্যাত মানুষ স্পিচ দিচ্ছিলেন ইংরেজিতে তিনি বলছেন চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব সূর্য থেকে পৃথিবীর দূরত্ব একশো আট রেকগনাইজ মাইল একশো আট ওয়ান বলে বেশ যারা হাতের নাম মালিকায় করেন কটা কাটি থাকে 108 একটা শূন্যর মুন্ড মালার মন্ধନ୍ତି তাহলে বলো তুমি যখন মালা জপ করছো তুমি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করতে পারো যদি তোমার সৎগুরুর কৃপা হয় হনু নাকেন সব সময়ের জন্য পৃথিবীতে দাঁড়িয়ে মানুষ যারা আছে হ্যাঁ শিবের মাথা থেকে যে গঙ্গা বইয়ে যাচ্ছে সে গঙ্গার জল নুনচি নয় সে গঙ্গার জল মিষ্টি গঙ্গা গঙ্গাসাগরে যে গঙ্গা বয়ে যাচ্ছে সে গঙ্গার জল মিষ্টি নয় সে গঙ্গার জল নুন কেন আমাদের দেহের কোমরের থেকে কোমরের ওপরটা গঙ্গা নিচটা সাগর হ্যাঁ বিয়ের পরে সব ভেঙে বলতে পারবো না বিবাহের পরে একজন স্বামী স্ত্রী প্রত্যেক দিন গঙ্গার জলে স্নান করে তবে মিষ্টি জলে নয় নুন জলে ঊর্ধ্ব লিঙ্গ উর্ধ্বজনী উর্ধ্বরতী হয় ঊর্ধ্ব না হইলে জীববে যাবে জমালয় পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি তালই এ দেবদী শিরাধিকা হয় প্রেমের মহাজন সেই মানুষের বাড়ে ওজন তাকে বলে মহাজন মনে রাখবেন ভক্তমন ভক্তি ভক্তিমতি হয় একবার ডেকে নাকি সব শুনবে নাকি আরেকবার ডাকো আরেকবার ডাক অন্য কারো বাগানেতে ফুল হয়ে ফোটো পাশাপাশি যেইখানে আসবো সেইখানে গিয়ে আরেকবার ভুত করে ওটো মাসরের মুজে গিয়ে হাত থাকো দাদা আমি এসেছি ওইখানে গেছিলাম তবে তো বেরোবে এই যে আপনারা বসে আছেন বসে চাকাতে গাড়িতে তেল দিচ্ছেন বলে তো গাড়ি গড়ছে তেল না দিলে গাড়ি গড়বে চলবে না কোনো মতে চলবে না রাত দেড়টার সময় হাজারের বেশি ভক্ত বসে তবে তো কথা বেরোবে তাহলে কথা ভিতর দিকে ঢুকে চলে যাবে পাশা ভিতর দিকে ঢুকেছে বেরোতে চায় না মনে রাখো হরি সভা নয় হরি হরিবাস হরি সভা নয় হরিবাস হ্যাঁ বিবাহ সভা নয় বিবাহ মাস কেন

যে কাপড় দোকান সোনার দোকান মিষ্টির দোকান গয়না দোকান লাচ্ছা দোকান বিড়ি দোকান মদ দোকান সিগারেটের দোকান ফল দোকান আম দোকান জাম দোকান যে দোকানের উপরে লেখা আছে সততাই আমাদের একমাত্র মূলধন ওটা সব থেকে বড় চিটিং বাজ ওই দোকানে ঢুকলে আপনার পকেট ফাঁকা হয়ে যাবে কানা ও লেখে যাচ্ছে সততা আমার একমাত্র মূলধন ওর মূলধন যে অসততা ও বুঝিয়ে দিচ্ছে

সব গরু গরু নাই কিন্তু আমাদের দোকানে ঢুকে আসে বাজারে এত দোকান আছে লোকে लेके রাখে আমাদের কোনো শাখা নাই কেন নাই কেন নাই কেন যে ছেলে ওর বাপকে ভাত দেয়নি সেই ছেলে বাড়ির উপরে लेके রেখেছে পিতার আশীর্বাদ বাপ কথা বলে গোল ভাল সে লিখেছে হে মোটরসাইকেল জীবনে মাকে বসাইনি গাড়ির আগের দিকে লেখা মায়ের দান মা তো তাকে জীবনে বসায় না হে যে আপনাকে প্রকৃত ভালোবাসবে না মায়েরা রাগ করবে না ইyoung ছেলে মেয়ে যারা থাকে যারা প্রেম টেম করে ওরে বাবারে হাত হাতে পা কাটে বুক কাটে গলা কাটে উরে শেকা কাটে যে প্রকৃত ভালোবাসে সে দিন হাত পা কাটে না ও যারা আট পা কাটে দুলম্বরী লোক দেখানো ভালোবাসা হ্যাঁ বিশ্বকবি রবি ঠাকুর বলেছিলেন প্রেমের মাধুর্য থাকে শুধু ক্ষণ প্রেমের বিরহ থাকে সারাটি জীবন এই যে নাকটাকে দেখছো নাকটার দিকে তাকিয়ে দেখো নাকটা কিন্তু কপালের নিচে দেওয়া আছে সবা আমার নাকটা একটু মোচা আর ওর নাকটা একটু সুন্দর আমি সে কথাই বলছি নি তাহলে কপালের নিচে দেওয়া আছে লোকে বলে আমার নাকি নৈরি আমার নিঃশ্বাসে কাজ তাহলে নাকটা যদি এই জায়গায় দেওয়া হয় তো নি তো ফুটো দিলে নিঃশ্বাস দিয়ে তো মেদিনীপুরের লোকগুলো এখন সব শিক্ষিত হয়েছে দাদুবাদুর মুখে শুনতাম আগেকার দিনে মেদিনীপুরের লোকের চালাক চলেছে আর সে গরু জোড়া থেকে লাল একটা গামছা নিয়ে মুড়ি আর লোক হ্যাঁ

যারা গরু চড়ায় তারা গাইয়া ভূত তারা কুকুর চড়ায় তারা আধুনিক লোকে যারা গরু চড়ানোকে ছোট করে কুকুর লোকে বড় করে আমার মতে বলে তাদের উচিত কালকে সকাল থেকে কুকুরের দুধ দিয়ে চা চড়ে খাওয়া খাওয়ার বেলা গরুর দুধ খায় চড়াবার বেলা কুকুর নিয়ে বেরিয়ে পড়ে পশুവൃത്തി মানবজাতি করে গোপালন করে গোপালন অহংকারে মোদের পরিপূর্ণ পরিপূর্ণ নমো সাদা কালো মন্ড ভালো পশু জানে না সু জানে না মানবজাতি জানে কিন্তু মেনে চলে না মেনে চলে না এমন কিছু মানুষ আছে এই সংসারে এই সংসারে তাদের হৃদয় ভরা নুমরা তারা ভত্রবেশে ঘোরে ভত্রবেশে ঘোরে বেশে ঘুরলে দেশে মানুষ বলে না মানুষ বলে না মানুষ হয়ে আসবে যেদিন জ্ঞানের চেতনা জ্ঞানের চেতনা আদরের আদর বেশি হচ্ছে সারা দেশে দেশে

মো ছাড়ো সরদার ছাড়ো মানুষ যদি হতে হয় রে ভাই মানুষের পা জড়িয়ে ধরো মানুষে পা ইস্কনের যিনি বর্তমান প্রতিষ্ঠাতা বর্তমান মালিক যিনি রয়েছেন সভাপতি জয় পতাকা স্বামী মহারাজ তাকে আমি শ্রদ্ধা করি কারণ জানেন তিনি যখন প্রথম এসেছিলেন ভারতবর্ষের মাটিতে দমদম বিমানবন্দরে এরোপ্লেন থেকে নামার আগে নিজের পায়ের চপ্পলটা খুলে কর্মচারীর হাতে দিয়ে দিয়েছিলেন তাকে সাংবাদিকটা প্রশ্ন করলেন স্যার আপনি চপ্পলটা খুললেন কেন তিনি উত্তর দিলেন যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভু চরণের ধুলি আছে আমি কত বড় মূর্খ সেই ভারতবর্ষের মাটিতে প্রথম পা দেব তা আবার জুতো পড়ে চপ্পলটা খুলেছেন নেমেছেন ভারতবর্ষের মাটিকে প্রণাম করছেন এই হচ্ছে ভারতবর্ষের মাটি মনে রাখবেন এই মাটিতে জন্ম নিয়েছেন অনেক সৌভাগ্য করে ধন্যবাদ ধন্যবাদ দেন ঈশ্বরকে কেন তুমি আমাকে সনাতন ধর্মের মানুষ করে ভারতবর্ষের বাঙালি ঘরে পাঠিয়েছ তোমার জন্য আমি ভারতবর্ষের রূপ রস অন্ধ বর্ণ শব্দ সবকিছু আস্বাদন করতে পারছি আনন্দ আনন্দ মহানন্দ ছেলের নাম বল ছেলের নাম ছেলের নাম কি জানি ছেলের নাম হবে নিত্যানন্দ নিত্যানন্দ যেই নাম বলল সূর্যদাস এই ছেলের সঙ্গে মেয়ের বিয়ে উদাহরণ দত্ত বলে তুই ছেলে মেয়ের বিয়ে দিস আমি আমার প্রভুর বিয়েতে পাঁচটা গ্রামের লক্ষ্য হব এখন তো ভাদ্রবাস বিয়ে হয়ে যাচ্ছে আশ্বিন মাসে কি বস সকালবেলা বলে আই লাভ ইউ বিকেলবেলা বলে আই হেল্প ভালোবাসা রে আরে ভালোবাসা হ্যাঁ

চিঠি লিখে নিয়ে ছে দশটা সাবের লক্ষ্য যাতে হাতে লিখে নিয়ে নিত্যানন্দ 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 রায়িত্যানন্দ নিত্যানন্দ রায়িত আপনারাও আসবে আয় হলুদ করবে আপনারাও আসবেন বাবাদের মুখ শুকনো কেন আপনারাও আসবেন আপনারাও আসবেন আপনারাও আসবেন আপনারাও যাবে আপনারাও আসবেন পথ চাকরি যাবে আপনারাও আসবেন হরি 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 বলে আসবেন আসবেন সুন্দর করে নেতাই চাঁদকে স্নান করিয়ে দেয়া হলো শিলের উপরে বসিয়ে যে শিলটার ওপরে বসিয়ে নিতাই চাঁদকে স্নান করানো হয়েছিল ওই শিলটা আজও পর্যন্ত আছে অম্বিয়া কাল গেলে দর্শন করবে শিলকাঠ অম্বিয়া বর্ধমান জেলা রাখা আছে গ্রামে এখনো রাখা সেই শিলটার উপরে প্রভু চরণের চিহ্ন আছে আমরা গিয়ে দর্শন করেছি

সুন্দর করে নিতাই চাকে স্নান করিয়ে গায়ে হলুদ মাখিয়ে স্নান করিয়ে সাজিয়ে এবার নীল কাপড় পরিয়েছে আস্তে এ প্রসঙ্গ আমি বলে রাখি নিতাই চাঁদ কিন্তু একটু আত্ম নয় নিতাই চাঁদ একবারে সাত ফুট লম্বা সাত ফুট সাত ফুট লম্বা একটা লোক এবং ধপ ধপে সাদা গায়ের রং নিতাই চাঁদকে সত্যতে সংকর্ষণ সে তাই লক্ষণ দাপড়ে বড়রাম করিতে নিত্যানন্দ ধকধপে সাদা গায়ের রং এই পর্যন্ত চুল আছে চোখগুলো একদম টানা এরপরে সাদা এইরকম ধব ধপে গায়ের রং দেখতে সেই লোক যদি একটা নীল কাপড় পরে কেমন মানায় আর বিরাট দেহ হেরাই চাঁদকে সাথে নিয়ে সবাই মিলে চলে গেল বিয়ে দেওয়ার জন্য যে সমস্ত শাশুড়ি মায়েরা বসে আছে জামাই যদি পছন্দের হয় তাহলে বরণ করার সময় জামাইয়ের মুখে নলেন মুন্দের মিষ্টি ঠেসে যায় আর জামাই যদি পছন্দের না হয় চামচ দিয়ে খুঁচে জামাইয়ের কাল কেটে দেবে কিন্তু আশ্চর্য কি নিতাই চাঁদের মতো জামাই পছন্দ হবে নি এরম লোক আছে নাকি শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে নিতাই চাঁদ গিয়ে দাঁড়িয়েছে দুঃখের বিষয় কি জানেন দুঃখের বিষয় হলো নিতাই চাঁদের কপাল পর্যন্ত হাত পৌঁছয়নি শাশুড়ি মায়ের যে বরণ করবে শাশুড়ি মা সাড়ে তিন ফুট জামাই সাত ফুট জামাই কোমরের কাছে পড়ে আছে নিচু হ বরণ করব নিতাই জাত বলে সন্তান সবদিন বাবা মায়ের কাছে ছোটই থাকে নিচু হলো এই যে বাড়ির ছেলেরা মেয়েরা সব বসে দাঁড়িয়ে আছো মনে রাখবে সকাল বেলায় স্কুলে যাও টিউশনে যাও কলেজ যাও ঘুম থেকে উঠে বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে বেরোবে দেখবে তুমি সুস্থভাবে ঘরে ফিরে আসবে পিতা মাতার আশীর্বাদের বিরাট জোর

ওইদিকে মা বসুগা বসে আছে খেয়ে গুঁজে আসা অপেক্ষা করছে প্রাণের মানুষ মনের মানুষ এইবার দাঁড়িয়ে পড়েছে বর শুভলগ্ন শুভক্ষণ উপস্থিত হলো মা বসুধাকে ভিড়ে ওপরে পড়ে বসিয়ে মুখে পান পাতা ঢাকা দিয়ে নিয়ে আসা হলো এবার নিয়ে এসে শ্বাস ঘোরানো হলো শুভ দৃষ্টি হলো মালা বদল হলো

ময় মন্ত্র মন্ত্র বলবেন না মাই খাবেন কোনটা করবে বলেন ঠাকুর মশাই বলে আমি ভুলিনি আগেরটা পরে হয়ে যাচ্ছে পরেরটা আগে হয়ে যাচ্ছে নিতাই চাঁদ ছুটে এসে বললো জগতে সবার বিয়ে হয় মন্ত্র বলে আমার বিয়ে হবে মহামন্ত্র বলে কোন মহামন্ত্র বলো এক সঙ্গে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কেউ যেন তুমিও তুলবে তালি দিয়ে বলবে কালি দাও অনেক সময় কীর্তনে আমি দেখি রাত ২ সময় নাম গাইছে কিন্তু আজ পর্যন্ত দেখেছেন কি কেউ গিয়ে বলেছে আপনি গাইবেন না বলে না কেন হরি নাম সংকীর্তনে সবার অধিকার যেমন করে পারো খুশি গাম বলে তার উচ্চা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে ছোলা ভাজা বাদাম ভাজা বিক্রি করছে ঘুরে ঘুরে দু তিনজন না না হাসি নয় আপনাদের দরকার না থাকলেও দুই এক প্যাকেট এদের কাছ থেকে কিনবেন কেন জানেন একটা কারণের জন্য এই পয়সাটা নিয়ে গিয়ে কিন্তু বাড়ি গাড়ি করবে না ছেলে মেয়ের মুখে দুমুটো অন্ন তুলে দেবে রাত জেগে এত কষ্ট করে ঘুরে বিক্রি করছে হোটেল রেস্তোরায় বড় বড় দোকানে গিয়ে তো অনেক পয়সা নষ্ট করে খাওয়া দাওয়া করে পাঁচ টাকা দশ টাকা বাদাম থেকে কিনলে এমন কিছু যাবে আসবে না তাই কিনবেন ওনাদের কাছ থেকে কিনবেন ওনাদের কাছ থেকে কিনলে ওনার সংসারের অভাবটা একটু হলেও দূরে যাবে হ্যাঁ আচ্ছা এইবারে বলবো পরবর্তী সম্প্রদায়কে আপনারা ধীরে ধীরে নিয়ে আসুন আর যে বাবু বাদাম বিক্রি করছেন উনি একটু আমার কাছে আসুন ওই যে খত ধরে আপনি চলে আসুন চলে গেলে হবে না আমার কাছে একটু আসুন চলে আসুন এক পাখি করে আসুন আমি বলতে গিয়ে সবার আগে কথাটাই বলবো সব সময়ের জন্য মনে রাখবেন যেন হরিনামটা বন্ধ না হয় আমি আসি চাই না আসি আরেকটা কষ্ট করবেন এত সুন্দর মন্দির দেখলাম যে মন্দিরে প্রণাম করে ঢুকলাম মন্দির তো আপনারা বানিয়েছেন গ্রামের মানুষ সকলে মিলে মন্দিরের উপরে দশ টাকা বিশ টাকা করে ভিক্ষা দিয়ে একটা মাইক আর মেশিন লাগাবে হ্যাঁ আমার ইসলাম ধর্মের ভাইয়েরা প্রত্যেক দিন ভোর পাঁচটা থেকে নামাজ পড়ে মাইকে আজান দেয় তোমরা গ্রামে তোমাদের মন্দিরে প্রত্যেক দিন ভোর চারটা থেকে হরিনাম সংকীর্তন বাজারে যে গান শুনে প্রত্যেকের ঘুম ভাঙবে নিতাই গৌর প্রেমানন্দ একটা ভিক্সের প্যাকেট দেন আমি এমনি আপনাকে দেবো আমি একটা কথা বলি না ওটা আপনি রাখুন ভগবান আমাকে আপনি আশীর্বাদ করবেন যেন আমার অভাব না থাকে আপনি ওর একটু নিয়ে গিয়ে সংসারে সন্তান স্ত্রীদের মুখে একটু আনন্দ দিবেন এটাই আমার কথা হে তাই গৌর বেমানন্দ হরি বল হরি এমনি নেই চকলেট নেই হে যা সঙ্গে নিয়ে যায় সঙ্গে নিয়ে স্ত্রী কে সঙ্গে নিয়ে તો રંગો નાય લુટ ખોલી આ પ્રગમ રા বলতে গিয়ে বলবো নেতাই চাঁদ বিয়ে করে পশুধা হাত ধরে চলে গিয়েছিল বিষ্ণুপ্রিয়ার ঘরে শচী মায়ের কাছে বিষ্ণুপ্রিয়া দেবী বরণ করেছে ঘরে তুলেছে কিন্তু নেতাই চাঁদ সেইখানে কিছুদিন থেকে চলে গিয়েছিলেন বর্তমান জায়গাটার নাম ছিল আগে টিটাগড় সেইখানে গিয়ে জমিদারের কাছে একটু জায়গা প্রার্থনা করেছিলেন যে আমাকে থাকার জায়গা দাও জমিদার মশাই নিতাই চাঁদকে এক খড় দিয়েছিলেন খড় দিয়ে একটা পুকুর টোবা বা গহ দেখিয়েছিলেন গিয়ে তুমি খড় তৈরি করে ইচ্ছা থাকেন সেই গহর মধ্যে একটা বড় কুটির তৈরি হয়েছিল জায়গাটার নাম হয়েছে খড়দহ কলকাতা নিতাই চাঁদ সেখানে প্রতিষ্ঠা করেছিলেন শ্যামচাঁদের মন্দির মিতাই চাঁদের সন্তান হয়েছিল বীরচন্দ্র প্রভু বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগ্যতে লিখছেন বীরচন্দ্র রূপে পুলো গৌর অবতার যে না দেখেছে গৌর সে দেখুক